অল পিপল ড্রিম, তাহলে অল, অল মানে হচ্ছে সমস্ত মানুষগুলোকে বোঝাচ্ছে, অল বা অল বলতে পারি। অল পিপল, পিপল শব্দের অর্থ হচ্ছে সমস্ত মানুষের, পার্সন মানে হচ্ছে একজন। এই যে আমরা পার্সন পড়ে থাকি, পার্সন মানে হচ্ছে সাধারণত একজনকে বোঝায়, আর পিপল বলতে সব মানুষদেরকে বোঝাচ্ছে। তাহলে অল পিপল ড্রিম, সমস্ত মানুষ স্বপ্ন দেখে। এখানে ড্রিম মানে হচ্ছে স্বপ্ন না, এখানে ড্রিম বলতে স্বপ্ন দেখাকে বোঝানো হচ্ছে। বাট not equally, কিন্তু, বাট মানে হচ্ছে কিন্তু, not equally. এই যে আমি যে শব্দগুলো ইয়েলো কালার দিয়ে দিচ্ছি, সেই শব্দগুলো তোমার বইতেও তুমি পেন্সিল দিয়ে একটু দাগ দিয়ে দিবে এবং শব্দটি একটু লিখে রাখবা। ইকুয়ালি মানে হচ্ছে সমান, ইকুয়ালি মানে হচ্ছে সমান। সব মানুষের স্বপ্নগুলো সমান না, সব মানুষের স্বপ্নগুলো সমান না, সব মানুষের স্বপ্নগুলো সমান না। অথবা সেটাকে আমরা বলতে পারি সিমিলারলি। কি বলতে পারবো আমরা? সমান বলতে পারবো, অথবা আমি চাইলে সিমিলারলি শব্দটাও বলতে পারি। দোস, দোস মানে হচ্ছে যারা, একজন না অনেকগুলো মানুষকে বোঝানো হচ্ছে। Those who, those হু, যে সমস্ত মানুষরা ড্রিম, স্বপ্ন, বাই নাইট, যারা হচ্ছে রাত্রিকালীন যে সমস্ত স্বপ্ন দেখে, ইন the dusty, এই ডাস্টি শব্দের অর্থ হচ্ছে ধুলিপূর্ণ, যে একটা লাইক খুবই ধুলিপূর্ণ বলতে মানে এটা কোনো কাজেরই না, এ ধরনের। রিসেসেস, রিসেসেস শব্দের অর্থ হচ্ছে প্রতিবন্ধকতা, ডাস্টি শব্দের অর্থ হচ্ছে ধুলিময়, ধুলিময় প্রতিবন্ধকতা, জিনিস আসলে জাস্ট একটা, আমরা অনেক সময় বলি ধোঁয়া বা জাস্ট একটা ধুলিপূর্ণ, এ এসেছে এ নেই। ডাস্টি রিসেসেস একটা প্রতিবন্ধকতা অফ their mind, of শব্দের অর্থ হচ্ছে এর, তাদের মনের যে প্রতিবন্ধকতা আছে, যে ধুলিপূর্ণ যে প্রতিবন্ধকতা আছে, সে প্রতিবন্ধকতায় যখন তারা স্বপ্ন দেখে, যখন তারা স্বপ্ন দেখে, wake in the morning, wake শব্দের অর্থ হচ্ছে জেগে ওঠা, ওয়াক শব্দের অর্থ হচ্ছে কি জেগে ওঠা। আমরা বলি না অনেক সময় ওয়াক, ওয়াক শব্দের অর্থ হচ্ছে জেগে ওঠা, ইন the morning, তারা হচ্ছে সকালবেলায় তারা সেখান থেকে জেগে ওঠে। এবং টু ফাইন্ড, তারা খুঁজে পায়, টু ফাইন্ড শব্দের অর্থ হচ্ছে খুঁজে পাওয়া, দ্যাট এইটি, ইট এইটি ওয়াজ ভ্যানিটি, ভ্যানিটি শব্দের অর্থ হচ্ছে মিথ্যা, ভ্যানিটি শব্দের অর্থ হচ্ছে মিথ্যা। আর ভ্যানিটি শব্দের একটা খুব দামি শব্দ আছে, সেটাকে আমরা বলতে পারবো নাথিংলেস। কি শব্দ বলতে পারবো আমরা? সেটাকে বলতে পারি একটা নাথিংলেস। তাহলে আবার বলছি, ওয়াক ইন the morning, তারা সকালে ঘুম থেকে উঠে টু ফাইন্ড, তারা খুঁজে পায় দ্যাট এটি ইট ওয়াজ ভ্যানিটি, ভ্যানিটি শব্দের অর্থ হচ্ছে নাথিংলেস। এই যে স্বপ্নটা ছিল, এই স্বপ্নটা ছিল একটা নাথিংলেস, কোনো কাজের স্বপ্ন না, যেটা আমাদের মধ্যে প্রায় সময় হয়। রাত্রিকালীন আমরা অনেক বড় বড় স্বপ্ন দেখি, যখন সকালে হচ্ছে ঘুম থেকে জেগে ওঠা হয়, সমস্ত স্বপ্নগুলো দেখা যায় কি কাল্পনিক ছিল। সেম ভাবে কিন্তু বলা হচ্ছে বাট, বাট শব্দের অর্থ হচ্ছে কিন্তু, the dreamers স্বপ্নকারী, অফ the day, যারা হচ্ছে দিনের বেলা যারা স্বপ্ন দেখে, the dreamers of the day, তাহলে অফ the day দিনের বেলার যারা স্বপ্নকারী আছে, একজন স্বপ্নকারী না, অনেকগুলো স্বপ্নকারী। আর সেজন্য আমরা এখানে কি বসেছি, আর ডেঞ্জারাস পিপল, সমস্ত মানুষগুলোকে বলা হচ্ছে ডেঞ্জারাস পিপল। ডেঞ্জার শব্দের অর্থ হচ্ছে খুবই মারাত্মক পিপল, খুবই সাংঘাতিক পিপল, যেটাকে আমরা বলতে পারি, কারণ তারা তাদের স্বপ্নটা যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন করতে পারছে না।